আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ চলে আসলাম সাভার বাইপাইল আশুলিয়া। এখানে ইপিজেড এরিয়ার ভিতরে একটা বলিভদ্র বাজার। এখানে অনেক ধরনের পাখির হাট, মুরগির হাট এবং পশু প্রাণী পাওয়া যায়। এখানে আপনাদের ঘুরে ঘুরে পুরো হাটের ইয়াগুলো আমাদের আপনাদের দেখাবো। প্রথমে আমরা আসলাম পাখির পাখির হাটে। এখানে দেখেন একটা টিয়া পাখির টিম করানো, খুব সুন্দর। কথা বলতে পারে না কিন্তু আপনাদের কিন্তু মিঠু মিঠু বলে ডাকতে পারে। এই পাখিটার দাম চাইতেছে ভাইজান পনেরোশো টাকা। তারপরে এই একটা দেখলাম একটা বাজিগর পাখি ভাইয়েরা বিক্রি করতেছে। আপনাদের দেখাবো হাটের ভিতরে অনেক বাজিগর পাখি আছে। এই বাজিগর পাখিগুলো এইগুলো লটিনো লটিনো ইয়েলো কালারের লটিনো জাতের পাখি এগুলা। এই পেয়ারটা রানিং পেয়ার, দাম চাইতে ছয়শো টাকা। এখানে আবার দেখতেছি ভাইয়া জানের আরেকটা ইয়েলো কালারের বাজিগর অনেকগুলো, এখানে মেল ফিমেল সবগুলো আছে। এখানে আমরা চলে আসলাম, এটা হলো আপনাদের ব্ল্যাক বিউটি হুমা গ্রিজেল, এটা হলো রানিং পেয়ার। ভাইয়া যাইতেছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা এই পেয়ার ব্ল্যাক বিউটি হুমা পেয়ারটা নিতে পারবেন। এখানে আপনাদের আছে টাইগার জাতীয় হলো পাহাড়ি পাহাড়ি মুরগির বাচ্চা এখানে বিক্রি করতেছে অনলি আশি টাকা পিস। এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে আছে দেশি জাতের গোল্লা, গিরিবাস, এখানে সিঙ্গেল জোড়া নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাইতেছেন এখানে আরও কিছু জাতের ক্রোস জাতীয় সিরাজি কবুতর আছে, রেসার আছে। এখানে যে ছোট কবুতরের বাচ্চাও এখানে বিক্রি হয়, আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখানে যে মুখী রানিং পেয়ারা এখানে আছে হলো আপনার গিরিবাস কবুতর রানিং পেয়ার। এখানে উপরে আছে গিরিবাস ক্রস, এখানে আছে আবার ড্যানিশ ড্যানিশ ক্রস পেয়ার আছে রানিং পেয়ার, এটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। হলে আপনার রানিং পেয়ারটা নিতে পারবেন। এখানে আরও বিভিন্ন জাতের সিঙ্গেল, যার যেটা পছন্দ এখানে এখান থেকে সিঙ্গেল জোড়া পেয়ার মিলিয়ে নিতে পারবেন। লক্ষা কবুতর আছে, অনেক জাতের কবুতর একসাথে পাইকারি বিক্রি করতেছে। এখানে এখানে সোয়া চন্দন এক পেয়ার রানিং আর গিরিবাজ এক পেয়ার ফিমেল আছে। এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন সংগ্রহ করতে পারেন। এখানে একটা এটা মেল ফিমেল সিঙ্গেল ফিমেল একটা আপনার কারো লাগলে এই ফিমেলটা ইয়েলো কালার নিতে পারবেন। এখানে আরও আরও অনেক ধরনের কবুতর আছে, আপনারা আসলে এখান থেকে অল্প দামে এখানে সংগ্রহ করতে পারবেন। এখানে দেশি জাতের মুরগি মুরগিও পাবেন। এখানে অনেক দেশি জাতের মুরগি আছে, এখান থেকে আপনারা এই মুরগি সংগ্রহ করতে পারবেন। এখানে বাইরে অনেক দূর থেকে এগুলাই হাটে নিয়ে এসে বিক্রি করার জন্য। এখানে এটা হলো ক্রোশ সিরাজি, অনলি এক হাজার টাকা হলে নিতে পারবেন এই সিরাজিটা। আরও এখানে ঝর্ণা শার্টিং, এটাও রানিং পেয়ার। আপনারা এখান থেকে যারা নতুন কবুতর আছে পালক, তারা এখান থেকে অল্প দামে কবুতর সংগ্রহ করে আপনারা কবুতর পালন করতে পারবেন। এখানে আরও ওই যে এক রানিং একটা পেয়ার রেসার রেসার কবুতর, এটার দাম চাইতেছে অনলি সাতশো টাকা। আপনারা সাতশো টাকায় এই রানিং পেয়ারটা নিতে পারবেন। নিতে সংগ্রহে এক পরিচিত এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমরা হাটে এসে এক ভাই আমাকে দেখে হেসে দিল যে ভাই আপনি এখানে? হ্যাঁ ভাই, এখানে আমি কবুতর কিনতে এসেছি। এখানে শুনলাম অল্প দামে কবুতর পাওয়া যায়, সেজন্য এখান থেকে আমি কবুতর সংগ্রহ করতেছি। ভাই এক পেয়ার মুখী, এক পেয়ার দেশি কবুতর, দুই তিনটা কবুতর নর হয়ে গেছে, এই জন্য এখানে ভাই সেল দিতে এসেছে, সেল দিতে এসেছে।